মাংস রান্না শেষ। ভাই দূষণ এখনো পাহারা শেষ করে এলো না কেন? আমার তো খিদে এবারে নাড়ি ভুঁড়ি জ্বলছে। এই কে আছিস?
আজ্ঞে প্রভু।
ভাই দূষণ আজ জঙ্গলের দক্ষিণ দিকে গেছে, ওদিকে দেখে আয়, ওদিকে দেখে আয়। ভাই এত দেরি করছে কেন? বলবি খড় মাংস রান্না করে ফেলেছে, বুঝলি?
বুঝেছি।
আহ, বুঝেছিস তো দাঁড়িয়ে আছিস কেন? যা।
যে যাই।
বোন শূর্পণখা একবার দক্ষিণে যায় তো একবার উত্তরে। ওকে পাহারা দেয়া কিন্তু খুব শক্ত, এত ছুটতে হয় ওর পেছনে। বেচারি যেমন মন চায় তেমনি ভাবেই থাকুক, এত অল্প বয়সে বিধবা হলো।
ভাই খর, কাকে বিধবা বললি?
কাকে আর, আমাদের বোনটা শূর্পণখাকে।
না, আমি তা মানি না।
তুমি না মানলে কি হবে দূষণ? শূর্পণখা তো বিধবাই, মনে নেই?
মহারাজ রাবণ, শিগগিরই ওদিকে চলুন, একটা রাক্ষস আমাদের সৈন্যদের মেরে ফেলছে।
সে কি? চলো চলো দেখি।
ওই যে, ওই ওই যে মহারাজ, ওই যে।
মরেছে, মরেছে বেটা পাজি। কি ভেবেছিল লঙ্কার রাজারা? না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। এ আমি কি করেছি, এ আমি কি করেছি? নিজের হাতে নিজের ছোট বোনের বৈধর্য ডেকে আনলাম। ও বিদ্যুৎ জিহ্বাকে মেরে দিলাম।
চুপ কর খর, ঘটনা এখনো মনে হলে দুঃখে বুক ফেটে যায়।
দাদা রাবণ ঠিকই বলেছে, শূর্পণখাকে নিজের মনে থাকতে দিলেই ও ভালো থাকবে।
আজ বোনকে দক্ষিণের জঙ্গলে দেখতে পেলাম না, উত্তরে গেল না পশ্চিমে? শূর্পণখা তো দিক ভুল করে না কখনো।
ছেলে মানুষ, উঠতে মন চেয়েছে বোধ হয়। হ্যাঁ, উড়ুক,
উঠতে মন চেয়েছে উড়ুক, তা ঠিক তা ঠিক। বাহ বাহ বাহ, মাংস রান্নার গন্ধটা তো দারুণ। কিরে খড়, খেতে দিবি না?
তোমার জন্যই তো বসে আছি। আরে আমারও তো খিদে পেয়েছে খুব। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই কে আছিস?
প্রভু।
যা যা যা, কলা গাছ নিয়ে আয়, আমরা খাবো।
ঠিক আছে প্রভু।
আজ এলে শূর্পণখাকে বলে দেব উল্টো পাল্টা দিকে চলে গেলে নজর রাখা যাবে না, যেন বলে যায় ঠিক কোন দিকে যাচ্ছে।
আমাদের বোন নিজের খেয়াল ঠিক রাখতে পারে, তুমি চিন্তা করো না। এতগুলো বছর তো দেখছো। এই প্রহরী, কলা গাছ আনতে কোথায় গেলি তুই? কে কাঁদে এমন বিচ্ছিরি ভাবে? এ
তোর এই অবস্থা কে করলো?
আমার নাক, আমার নাক ওরা কেটে দিল দাদা।
কার এত সাহস খর দূষণ রাক্ষসদের বোনের নাক কেটে দেয়?
আমি আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো। তাও ওই মানুষ দুটো আমার সঙ্গে এই ব্যবহার করলো।
কি বললি, মানুষ?
দুটো মানুষ তোর এই অবস্থা করলো, এত বড় সাহস!
এই মুখ আর আমি কাউকে দেখাতে পারবো না।
আমার বেঁচে থেকে কোনো লাভ নেই।
চুপ কর, আমরা থাকতে তোকে এত বড় অপমান যারা করেছে তারা বাঁচবে না।
নাম বল শূর্পণখা, নাম বল, কে তারা, কোথায় থাকে? বল বোন, বল, বল, আমায় বল, আমাদের বল, তাদের নাম বল।
আমি আমি জঙ্গলে যেমন ঘুরি তেমন ঘুরছিলাম, হঠাৎ চোখে পড়লো।
রাম, আমি ঠিক করে ফেলেছি, তোমার ছোট ভাই নয়, তোমাকেই আমি বিয়ে করব।
ও, একবারে ঠিক করেই ফেলেছ।
হ্যাঁ, শুধু তোমার হ্যাঁ বলার অপেক্ষা, আমরা আজই বিয়ে করে নেব।
এ কে বলতো দাদা, সহজ কথা সহজভাবে বুঝতে চাইছে না। আমার দাদা রাম সীতামা ছাড়া আর কাউকে ভালোবাসেন না।
চুপ করো! সীতা সীতা সীতা, এই এক নাম শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ও মা,
এই তো, এই তো আসল চেহারা বেরিয়ে পড়েছে।
আমি শূর্পণখা, রাক্ষসী।
রাম রাক্ষসদের ভয় পায় না।
সীতাই যদি আর না থাকে তাহলে বিয়ে করবে তো?
ওকে ও কি বলছে?
আজ তোকে গিলেই খাবো।
সীতামা!
আজ তোকে গিলেই খাবো।
এই রাক্ষসী, আমাকে যা বলার বল।
তোকে কিচ্ছু বলবো না, তোকেও গিলে খাবো। তাহলেই আমি রামকে বিয়ে করতে পারবো। আগে তোকে খাবো, তারপর রাম শুধু আমার, আমার।
রাক্ষসী, শান্ত হও।
সীতার লক্ষণকে না খেয়ে আজ আমি শান্ত হব না, হব না, না, না। সীতার লক্ষণকে না খেয়ে আজ আমি শান্ত হব না, হব না, না, না।
লক্ষণ,
দাদা,
রাক্ষসীকে এমনি শান্ত করা যাবে না,
দাদা আমি তীর ধনুক নিয়ে আসি।
তাড়াতাড়ি।
আমাকে আজ অবধি কেউ না বলেনি। এটা তোমার ভাগ্য যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। রাম, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমায় বিয়ে করো। যদি আমার কথায় রাজি না হও তাহলে আমি তোমাদের
আমার নাক, নাক, আমার নাক।
দাদা, দাদা দেখো, পুরো এ তো নাক কাটা রাক্ষসী।
বাবা, আমি এখন সবার সামনে মুখ দেখাবো কেমন করে? সবাই আমাকে দেখে হাসবে।
ভালোই হয়েছে, ওই মুখ আর কাউকে না দেখানোই ভালো।
আমি বলে দেব, আমার দাদাদের আমি বলে দেব, বলে দেব।
এই অপমান আমরা সহ্য করব না ভাই দূষণ।
আমাদের চোদ্দ জন পালোয়ানকে পাঠাচ্ছি।
হ্যাঁ,
তারা সবাই সেনাপতি। ওরা গিয়ে ওই দুটো মানুষকে ধরে নিয়ে আসবে। খর, তুই গিয়ে ওদের ডাক এক্ষুনি।
যাচ্ছি।
তোর কোনো চিন্তা নেই বোন, দুটো মানুষকে তোর সামনে কেটে কেটে খাবো, কেটে কেটে খাবো।
আর আর আমার নাকের কি হবে? আমার এই মুখটা।
কাঁদে না, কাঁদে না, এভাবে কাঁদে না। এখন বরং জঙ্গলের গাছ থেকে পাতা নিয়ে নাকে চেপে ধর, তারপর লঙ্কাতে নিয়ে যাব তোকে। কাঁদে না, যা যা, জঙ্গলে গিয়ে পাতা বেছে নাকে চেপে ধর।
দূষণ, পালোয়ান সেনাপতি এসে গেছে।
যাও পঞ্চবটী বনে, সেখানে তিনটে মানুষ ঘর বেঁধে আছে, তাদের ধরে নিয়ে চলে এসো। বাকি তেরো জন পালোয়ান ও সেনাপতিকেও সঙ্গে নিয়ে যাও।
আমরা ওদের বোঝাতে চাই কার সঙ্গে ওরা এটা করেছে। শূর্পণখা যে সে মেয়ে নয়, ও আমাদের আদরের বোন। ওদের ভয় দেখাও, সবাইকে সঙ্গে নিয়ে যাও।
আমি এখানেই আছি, দেরি করবে না, যাবে আর আসবে।
আমি এক্ষুনি যাচ্ছি।
আমিও যাব, আমিও যাব ওদের সঙ্গে।
কেন? তোর যাবার কোনো দরকার নেই।
আমি নিজের চোখে দেখতে চাই রাম লক্ষণকে ওরা বেঁধে আনবে, হ্যাঁ? আর আমি তখন হাসবো, হাসবো আর হাসবো।
তোর ইচ্ছে হয়েছে যখন যা, বেশ বেশ যা। পালোয়ান, আমাদের বোনকে ঘিরে রাখবে। বোন সাবধানে থাকবি, যা।
কোনো বিপদ আমরা হতে দেব না।
তাহলে আজ আমরা মানুষের মাংসই খাবো।
মানুষের মাংস।
সীতামা, তুমি কিন্তু এমনি এমনি ভয় পাচ্ছ। ওই রাক্ষসীর এদিকে আসার আর সাহসই হবে না।
সীতা, লক্ষণ ঠিকই বলছে, এত মন খারাপ করে থেকো না।
তোমরা রাক্ষসীর নাকটা কেটে দিলে, এতে ওর খুব রাগ হয়েছে। কি ভেবেছেন ওই রাক্ষসীর প্রতিশোধ নিতে আসবে না?
নাক কাটার পরেও যদি ওই দুষ্টু রাক্ষসীর শিক্ষা না হয় তাহলে এবার মরবে।
শুধু শুধু চিন্তা করে নিজের মন খারাপ করো না সীতা। তোমার হাসি মুখ না দেখলে আমার ভালো লাগে না।
আমি বলছি, ওই নাক কাটা রাক্ষসী ভয় আর এদিকে আসবে না।
ফুল লক্ষণ।
হ্যাঁ, সুর্পণখা
আবার এসেছো?
আমি বলেছিলাম ও আসবে।
তোর এত বড় সাহস রাক্ষসী, নাক কাটা যাওয়ার পর আবার এসেছিস, তোর ভয় নেই?
এবার আমি একা আসিনি, সঙ্গে এনেছি আমার চোদ্দ জন পালোয়ান সেনাপতি। তোমরা ভুলে গেছো রাজা রাবণের ছোট বোন আমি। দাদা খর আর দূষণ আমাকে পাহারা দেয়।
স্বামী, লক্ষণকে থামতে বলুন।
লক্ষণ জানে ও কি করছে, তুমি শান্ত হও।
এই, হাসছিস কেন?
এমনই পাহারা দেয় যে বোনের নাক কাটা গেল আর সেটা আটকাতে পারলো না।
এই, হাসবি না, চুপ কর, হাসবি না বলে দিচ্ছি। সেনাপতি!
এদের বেঁধে নিয়ে চলো এক্ষুনি।
এই দুটো মানুষকে বাঁধতে আমার এক মুহূর্ত লাগবে না।
লক্ষণ, তৈরি হও, যুদ্ধ করো সেনাপতি। যদি হারি তাহলে বাঁধবে।
মানুষ করবে যুদ্ধ? রাজকন্যা, আপনি সরে দাঁড়ান। খেলনা দিয়ে যুদ্ধ? দেখ,
খেলনার কত জোর এবার দেখ রে রাক্ষস সেনাপতি।
তোর হাতও নড়বে না, তুই কিচ্ছু করতে পারবি না।
শরীর জ্বলে যাচ্ছে, আমি হাত নড়াতে পারছি না।
আমরা যুদ্ধ করতে চাই না, ফিরে যা রাক্ষস। আমরা শান্ত হয়ে কুটিরে আছি, তাই থাকতে চাই। আমাদের একা ছেড়ে দে।
রাজকন্যা শূর্পণখার নাক কাটার জন্য যুদ্ধ হবেই, তোদের বেঁধে নিয়ে যাবার হুকুম আছে।
তবে তাই হোক।
তবে যুদ্ধই হবে।
কি সাংঘাতিক! রাম লক্ষণের সামনে পালোয়ান সেনাপতি তো কিছুই করতে পারছে না। তাহলে সবকটা সেনাপতিকে একসঙ্গে ডাকি, তাহলেই রাম লক্ষণ জব্দ হবে।
প্রথম পালোয়ান রাম লক্ষণের তীরের চোটে পড়ে মরে যায়।
শূর্পণখা বাকি তেরো জন সেনাপতিকে একসঙ্গে ডেকে নেয় যুদ্ধ করতে, কিন্তু রাম লক্ষণের সামনে তেরোটা পালোয়ানও ধপ ধপ করে মরে যেতে লাগলো।
মা গো, এ তো প্রচুর রাক্ষস, এবার কি হবে?
লক্ষণ, থামবে না, পর পর তীর চালিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, তুমি সীতামাকে সাবধানে রাখো, আমি এদিকটা সামলাচ্ছি।
সীতা, তুমি ভেতরে যাও।
রাম লক্ষণকে চিনতে রাক্ষসদের বাকি ছিল। কি যে তাড়াতাড়ি ওরা তীর ছুটতে পারে সেটা না দেখলে বিশ্বাসই করা যায় না। বাকি তেরোটা পালোয়ানকে মেরে ফেলতে রাম লক্ষণের বেশি সময় লাগলো না।
সব কটা শেষ। হ্যাঁ
যাক, বাঁচলাম,
দাদাদেরকে গিয়ে বলি, বিপদ, ভীষণ বিপদ, পালাই এখান থেকে বাবা।
ওই দেখো, দেখো দাদা, রাক্ষসীটা এবার পালাচ্ছে।
শান্তি।
এখনই অতটা নিশ্চিন্ত হবেন না স্বামী। আমার মন বলছে বিপদ এখনো কাটেনি, আরো কিছু ঘটবে, ঘটবেই।
চোদ্দ জন পালোয়ান রাক্ষসকে মরতে দেখেও শান্তি পেল না সীতা। কিন্তু সীতার এই ভয়টা কি সত্যি? সত্যি কি আরো কোনো বিপদ এসেছিল? জানতে হলে দেখো আগামী পর্বের Ramayan কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।